এনটিআরসিএ ঘেরাও কর্মসূচি থেকে দর্শক সরাসরি যুক্ত করেছে আপনাদের VOD Bangla ফেসবুক
সম্মানিত ভাইরা আমার,
ভাই, আমরা কথা বললেন পঁয়ত্রিশ
পেজ থেকে।
আপনারা সকলেই জানেন আমরা এখানে কেন এসেছি, সবাই
প্লাস আমাদেরকে
আমাদের
জানি।
মানে নিয়োগ দিচ্ছে না,
আমরা দেখানোর চেষ্টা করছি, এখানে
পুলিশ বন্ধুরা, আপনারা আমাদের বন্ধু,
আবেদনের সুযোগ দিচ্ছে না ভাই।
কিন্তু গত পনেরো পনেরো তারিখ থেকে হয়ে আসা, পনেরো জুন থেকে হয়ে আসা
আপনাদের কারো ভাই আছে, আমরা আপনাদের হয়তো বা ভাই, আপনাদের
পাশ করছি আমরা আঠারোতম।
আন্দোলনের এই মুহূর্তের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এনটিআরসি ভবনের সামনে এই মুহূর্তে
সহযোদ্ধা। এখানে যে জাতির সূর্য সন্তানরা এসেছে, এরা সকলেই অনার্স, মাস্টার্স, বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়, মাদ্রাসায় সর্বোচ্চ লেখাপড়া করে এখানে ভাইবা দিয়ে তাদেরকে বৈষম্যের শিকার হয়েছে।
সমাবেশ ঘোষণা করেছে এবং এনটিআরসি ঘেরাও কর্মসূচি তারা ঘোষণা করেছে। এবং আমরা জানিয়ে রাখতে চাই, গত পনেরো তারিখ থেকে, পনেরো জুন থেকে তাদের এই আন্দোলন হয়ে আসতে আমরা দেখেছি।
কি বলেন, ঠিক কিনা? এনটিএসসির কিভাবে ভাইবা পাস করানো হয়, বিশ নম্বরের ভাইবা সেখানে দেওয়া আছে, সার্টিফিকেটে পাবে বারো, তার উপস্থিতির জন্য পাবে চার এবং তার ভাইবার প্রশ্নের জন্য পাবে চার।
গত প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করেছিলেন গত পনেরো তারিখ থেকে এবং তারা কিন্তু লাগাতার আন্দোলন করে যাচ্ছে। এবং আমরা ইতিপূর্বে দেখেছি আগের আন্দোলনগুলোতে, আগের দিনগুলোতে তাদের উপর পুলিশ কিন্তু লাঠিচার্জ করেছিল, তাদের বারবার ছত্রভঙ্গ করা দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারা তাদের এই আন্দোলনে, তাদের এই সিদ্ধান্তে অনড় রয়েছে, তাদের দাবি আদায়ে তারা অনড় রয়েছে।
আমি একজন ভাইবা বঞ্চিত হিসেবে আমি জানতে চাই কত নম্বর পাওয়ার কারণে আমি ফেল করেছি। আমার আজকে বারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে বক্তব্য দিতে এসেছি। গত কয়েকদিন আগে এনটিএসসির চেয়ারম্যান মহোদয় বলেছে আরবিতে নাকি আমরা পড়তে পারি না।
আজকে তাদের কর্মসূচি তারা ঘোষণা করেছে গত সাতাশ জুন শুক্রবার
আমি ব্যক্তিগতভাবে লক্ষ্মীপুর থেকে এসেছি।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির একটি মিলনায়তনে তারা কিন্তু ঘোষণা দিয়েছে যে আজকে তারা এনটিআরসি ভবন ঘেরাও করবে এবং সেই ঘেরাও কর্মসূচি কিন্তু সমাবেশ এবং ঘেরাও কর্মসূচি ইতিমধ্যে শুরু হয়েছে।
আমার গ্রামের শহরের মসজিদে পনেরো বছর যাবৎ জামে মসজিদে আমি খতিবের দায়িত্ব পালন করছি। উনি বলছেন আমরা নাকি আরবি পড়তে পারি না।
আমরা দেখানোর চেষ্টা করছি, এখানে যারা আন্দোলনকারী রয়েছে তারা সবাই কিন্তু একটি অভিযোগ তুলছেন যে তাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন, সেই নিবন্ধনের পরীক্ষা নিবন্ধন তারা পরীক্ষায় কৃতকার্য হয়েছিলেন এবং ভাইবা বোর্ডে তারা গিয়েছিলেন। ভাইভাতে তারা যথোপযুক্ত ভাইবা দেওয়ার পরেও, ভাইবা সব প্রশ্নের উত্তর দেওয়ার পরেও তারা তাদের যথাযোগ্য মর্যাদা পায়নি। তাদের সাথে অবিচার করা হয়েছে, তাদের সাথে দুর্নীতি করা হয়েছে, এমন অভিযোগ তারা তুলে কিন্তু তাদের যে কর্মসূচি, আন্দোলন, তাদের সমাবেশ কর্মসূচি তারা শুরু করেছে। আমরা এখানে দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু বিভিন্ন ব্যানার হাতে রাস্তায় দাঁড়িয়েছে এনটিআরসি ভবনের সামনে। এখানে এনটিআরসিএ এর যে কর্মকর্তারা আছে তাদেরকে দুর্নীতিবাজ আখ্যা দিয়ে কিন্তু তাদের ছবি ছাপিয়ে একটা ব্যানার আমরা এখানে লক্ষ্য করছি, তারা সেই ব্যানার হাতে আন্দোলন করছে এবং আরও বেশ কয়েকটি ব্যানার হাতে তারা এনটিআরসিএ এর আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌলিক সভাতে অনিয়ম, বৈষম্যের প্রতিবাদে এবং তাদের যে দাবি, তাদের ভাইবা বা পুনর পুনর্নিরীক্ষা করতে হবে, তাদের পরীক্ষা, যারা লিখিত পরীক্ষা দিয়েছেন সেটা পুনর্নিরীক্ষা করতে হবে এবং তাদের তারা যদি কৃতকার্য হয় তাদেরকে নিয়োগ দিতে হবে, সেই দাবিতে কিন্তু মূলত তারা এখানে আন্দোলন করছে। গত পনেরোই জুন থেকে আন্দোলন হয়ে আসছে। আমরা দেখানোর চেষ্টা করেছিলাম এর আগে প্রেস ক্লাবের সামনে তারা লাগাতার অবস্থান কর্মসূচি করেছে। ইতিপূর্বে তাদের লাগাতার অবস্থান কর্মসূচিতে কিন্তু দেখানোর চেষ্টা করেছিলাম যে পুলিশ তাদের বারবার ছত্রভঙ্গ করে দিয়েছে, তাদের ওপর জলকামান নিক্ষেপ করা হয়েছিল ইতিপূর্বে এবং তাদের
নিরীক্ষণ করা হয়, আশি থেকে পঁচাশি যেদিন আমার রোল নম্বর ক্রমিক নম্বর সাজিয়ে দেবো, চল্লিশ পাওয়ার পরে বারো হাজার লোক পাশ করে আশি থেকে পঁচাশি লোক confidence, I can challenge, we can challenge.
যে আন্দোলন, সে আন্দোলন বলা যায় যে মোটামুটি তারা চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে, কারণ এনটিআরসি এর মতো গুরুত্বপূর্ণ জায়গা তারা ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছে এবং তার সামনে কিন্তু তারা সমাবেশ করছে এই মুহূর্তে।
এরপরে আমাদেরকে পাইবা থেকে, আমাদের ন্যায্য অধিকার থেকে, ন্যায্য পাওনা থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। সুতরাং ভাই আমার, প্রেস ক্লাবের সামনে আমাদের ভাইবার বঞ্চিত আন্দোলনকারীরা রক্ত ঝরেছে, জলকামান নিক্ষেপ করা হয়েছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। আর জুলাই বিপ্লব যেটা হয়েছিল, পুলিশের সাউন্ড গ্রেনেড পাওয়ার জন্য আমরা জীবন দিয়ে নাই দিয়েছি না। পুলিশ বন্ধুরা, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বন্ধু, আপনারা এদেশের অতন্দ্র প্রহরী আইন শৃঙ্খলার জন্য। এখানে আমরা যারা এসেছি, আমরা সকলে জাতির সূর্য সন্তান এখানে এসেছে। আইন শৃঙ্খলা বিঘ্নিত হয় এমন কোন কর্মকাণ্ড আমাদের জেলা কমান্ডার, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা বলেছে আমাদের দ্বারা এমন কিছু হবে না, হবে না। আমরা আমাদের ন্যায্য দাবি, অধিকার, এতদিন আমরা আমাদের অধিকারের ব্যাপারে কথা বলতে পারি নাই। সেই ফ্যাসিস্টের কায়দা যদি আমাদের বাকরুদ্ধ করা হয়, কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়। একটু আগে এখান থেকে একজন ভদ্র অফিসার, তিনি কি যেন দেখাচ্ছেন, সার্জিস ভাইকে যখন ডিবি অফিসে নেওয়া হয়েছিল, তিনি যেরকম আঙ্গুল দিয়ে তাক করেছিলেন যে আমাদেরকে গুলির মুখে জিম্মি করা হয়েছে, ওই লোকটাও এরকম আঙ্গুলের ভাষা বলে আমাদেরকে বলে ছোড়ার জন্য, আমাদেরকে বল প্রয়োগ করার জন্য। বল প্রয়োগ করে কি কোনো কাজ হবে? বল প্রয়োগ করে কোনো কাজ হবে? এ পর্যায়ে আমাদের কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা গত পনেরো তারিখ থেকে আমরা এনটিআরসি ভবনের সামনে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা যে হতদরিদ্র পরিবারের সন্তান এখানে অবস্থান করেছি, অবস্থান ঢাকা শহরে অবস্থান করতে গেলে আসা যাওয়া এই কোস্টিংটা তো অনেকেই আমরা বহন করতে পারি না, কিন্তু এনটিআরসি চেয়ারম্যান মহোদয় পনেরো দিনের ছুটিতে গিয়ে আমাদেরকে এই যে বৈষম্যমূলক একটা রেজাল্ট তৈরি করে উনি কিভাবে যে উনি এই ছুটিতে সময় কাটাচ্ছে এটা আমাদের জানা নাই। আমরা যে কষ্ট করে আজকে যে ঢাকা আসছি, অনেকেই আমরা কারো কাছ থেকে ধার নিয়ে আসছি অথবা বাবা মার কাছ থেকে চাইতে পারি নাই। আমরা এখানে সনদের জন্য আসছি। আমাদের যে ভোট ভিত্তিক বৈষম্য করে আমাদেরকে যে বঞ্চিত করা হয়েছে, আমরা এই বঞ্চিতের প্রতিবাদ জানাতে এসেছি। কিন্তু স্যার আমাদেরকে, আমরা বারবার এনটিআরসি স্যার সচিব মহোদয়ের কাছে গিয়েছি, আমাদেরকে বলে সচিবালয়ে যাওয়ার জন্য আমরা ওইখানে গিয়েছি। ওনারা আমাদেরকে কিভাবে আমাদেরকে প্রহসনমূলক করেছে আপনারা জানেন কিনা জানি না। আজকে আমরা জানাচ্ছি যে উনি আমাদেরকে সচিবালয়ে পাঠায়, কোথাও ডিসি স্যারের কাছে পাঠায়, কোথায় উনি কি শিক্ষা উপদেষ্টাকে একটা মেসেজ দিতে পারে?
না যে আমরা যে বঞ্চিত, আমাদের একশো তেরো জন যদি কারিগরি ত্রুটির জন্য ভুল হতে পারে, তাহলে আমরা তো ভুল ভুলের মধ্যে আছি। আমাদের তিরিশ জন শিক্ষার্থীদের মধ্যে উনত্রিশ জন ফেল করেছে, একজন কিভাবে পাশ করে স্যার? কিভাবে পাশ করে বলেন আপনারা? আমরা তো এটা এই যে মিডিয়া মিডিয়া ভাইদেরকে জানাচ্ছি, প্রশাসন ভাইদেরকে জানাচ্ছি, আমাদের এই কথা কি আপনাদের হৃদয়ের একটু কর্নারে পৌঁছায় না? আমরা কি আপনাদের মতো উচ্চ লেভেলের সন্তান? আমরা সবাই কষ্ট করে মাস্টার ডিগ্রি অর্জন করেছি। একটা মাস্টার ডিগ্রি অর্জন করাতে কত একটা বাবা মায়ের কত যে পরিশ্রম, এটা আপনারা কিভাবে বুঝবেন? আপনারা তো দুর্নীতির কালো আইনে ভরা। আমরা এটা ওইদিকে যাই না। আমাদের সনদ দিয়ে দেন, আমরা সনদ প্রার্থী, আমরা রিটেনেই যোগ্য। আপনি চল্লিশে যদি যোগ্য করতে পারেন, সত্তরে কেন পারবেন না বলেন? আমরা কেন অযোগ্য? আজকে মিডিয়াতে আমি গতদিন দেখি যে আপনারা অনেকে যারা পাশ করেছে তারা বলে আমরা আমরা তো রিটেনেই যোগ্য, আমরা কি নাকি ফেলটুস, আমরা আমাদেরকে এটা ট্যাগ কেন দিবে এনটিআরসি স্যার? আমাদের আমাদের একটু সদয় হন। আমরা এখনো বলছি আপনারা আমাদেরকে রেজাল্ট দিয়ে পূর্বের ন্যায়, পূর্বে তো ছিল পঁচানব্বই পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট, এই আঠারোতমতে কেন বাহাত্তর পার্সেন্ট করলেন? যেখানে সার্টিফিকেটে আমরা যোগ্য, যেখানে সার্টিফিকেটে আমরা যোগ্য, আপনারা কেন বৈষম্য করলেন? এটা এনটিআরসি স্যার, শিক্ষা উপদেষ্টা মহোদয় সকলকে আমরা জানাতে চাই, আমরা তো যোগ্য হয়ে আপনার ঘরের দরজায় এসেছি। আপনি কেন দরজায় এসে পুলিশ প্রশাসন ভাইদেরকে আমাদের দিয়ে লাগিয়েছেন? আমরা কি সরকারের বিরুদ্ধে যাব? না, আমাদের চাকরি চাই না, আপনাদের চাকরি দেওয়ার কোনো অধিকার নাই। আপনারা রুলসের বিপরীতে চলে গেছেন। আমরা এটা সংস্কার করব প্রয়োজনে। আপনারা, আমরা এখনো বলছি, আমাদের এই বিশ হাজার ভাইয়েরা বোনেরা অত্যন্ত হতদরিদ্র পরিবারের সন্তান, কষ্ট করে পড়াশোনা করেছে, মেধাবী হয়েছে, আপনি এই তাদেরকে বঞ্চিত করবেন না। আমি আরো বলতে চাই, আমরা আজকে এখানে শান্তিপূর্ণ অবস্থান করব। আমাদের সমস্যা সমাধান করে দেখ, আমাদের সনদ দিয়ে দেখ। আমরা সনদ চাই, আমরা সনদ নিয়ে ঘরে ফিরবো। আপনি যদি প্রশাসন দিয়ে মনে করেন আমাদেরকে ঠেকাবেন না, আমার মৃত্যুটা আপনি আগে প্রশাসন দিয়ে নিতে হবে। আমি আমার সমস্ত ভাই বোনদের পক্ষ থেকে পুলিশ প্রশাসন ভাই যদি কারোকে আঘাত করে, আমি বলবো আমাকে আগে আঘাত করেন, আমার চাকরির দরকার নাই। আমার ভাই বোনদের যদি চাকরি হয় আমি এটাই শান্তি। আর আপনি কিভাবে প্রশাসন চালায়, একটা দক্ষ প্রশাসক এই সমাজে থাকবে, এটাই স্বাভাবিক। আপনি আমি অদক্ষ বলবো না স্যার, তারপরে বলি যে আমরা কারিগরি যদি কোনো ত্রুটি থাকে আমাদেরকে সুযোগ দিয়ে আপনি সনদ দিয়ে আমরা সদর সনদের প্রার্থী, আমরা এখানে ঝগড়া করতে আসি নাই, প্রশাসনদের সাথে আমরা মারামারি করতে আসি নাই। আমাদের আর আমরা মারামারি করার প্রয়োজন মনে করি না। আপনি যদি মারামারি জায়গা নেন, আমরা শেষ কয়েকশো পরিবারের সন্তানরা আসবে, শুধু আপনি প্রশাসনকে আমাদেরকে ঠেকে রাখতে পারবেন না, পারবেন না। আমি আমি এখনো বলতেছি স্যার, আপনারা একটু দেখেন বিষয়টা। আর আমরা মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিয়েছি আমরা ফেল করি নাই, আমরা রিটেনের যোগ্য, আপনার ঘরের দুয়ারে এসেছি স্যার। আপনারা একটু একটু দেখেন, তদারকি করেন। ভুল হবেই, মানুষ মাত্রই ভুল, মানুষ কোনো ফেরেশতা না যে ভুল করবে না। মানুষ একশো পার্সেন্ট ভালো থাকে না স্যার, শয়তানের প্ররোচনায় পরেও ভুল হয়ে যায়। আপনারা ওই দৃষ্টিতে দেখে আমাদের সমস্ত বঞ্চিত আঠারোতম বিশ হাজার শিক্ষার্থীকে সনদ দিয়ে দেন, যার যার যোগ্য অনুযায়ী সে যোগ্য অনুযায়ী অবস্থানে পৌঁছবে। আমি আর কি বলবো, সবশেষে বলবো স্যাররা, জনগণ যারা সুশীল সমাজ আছেন, আমাদের বিষয়টা একটু ভাবেন, ভেবে আমাদেরকে সনদ দিয়ে মায়ের কাছে যে আমার ভাই বলতে পারে, মা আমি পাশ করেছি, আমি পাশ করেছি মা, আমার তোমার ছেলে যোগ্য মা, আমি যোগ্য ছেলে জন্ম দিয়েছি, মা যেন বলতে পারে। একটা মাস্টার ডিগ্রি ছেলেকে বেকার করে দিয়েন না স্যারেরা, বেকার করে দিয়েন না। এই সুশীল সমাজ কোথায় আপনারা একটু দেখেন, আমাদের প্রতি একটু নজর দেন, আমাদের প্রতি একটু নজর দিয়ে এই ভাই বোনদের আকাঙ্ক্ষা একটু মিটিয়ে দেন। আমরা যৌক্তিক দাবি নিয়ে এখানে এসেছি, আমাদেরকে সনদ দিয়ে আমাদেরকে ঘরে ফিরিয়ে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমাদের যৌক্তিক দাবি নিয়ে স্লোগান হবে, স্লোগান হবে, বৈষম্যের বিরুদ্ধে স্লোগান হবে।
হবে। আমি এনটিআর কাছে জানতে চাই, আমরা কত পেলে ভাই ভাই পাশ করব? আমরা যারা ফার্স্ট ক্লাস আছে সবার সার্টিফিকেটে বারো থাকে, আর থাকে আটটি মার্ক। আমি যদি অ্যাটেন্ড করি সেখানে দেওয়া হয় চারটি মার্ক, তাহলে হয় ষোলো। বিশের মধ্যে ষোলো কি পাসযোগ্য মার্ক নয়? আপনারা কোন হিসাবে আপনার আমাদেরকে ফেল করান, আমরা সেটা জানতে চাই। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, আমরা এখানে কারোর সাথে যুদ্ধ লাগাতে আসি নাই, আমরা এসেছি আমাদের ন্যায্য দাবি নিয়ে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমরা এখানে লোক এসেছি, প্রয়োজনে আরো আসবে। আপনারা আমাদের সনদটা একটু দিয়ে দেন কাইন্ডলি, আপনাদের কাছে অনুরোধ করি। আমরা সেই গত একত্রিশ পাঁচ যখন রেজাল্ট আউট হয়, ভাইবা শেষ হয়, তখন আমরা তড়িঘড়ি করে এনটিআরসি চেয়ারম্যান এখান থেকে চার তারিখে রেজাল্ট প্রকাশ করে এবং ঈদের দশ দিন লম্বা ছুটি পার করার পরেও তিনি আরো বিশ দিন লম্বা ছুটি কাটাচ্ছেন। আমরা সেখান থেকে এখনো আমার প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা ঈদ করতে পারে নাই, আমরা এখনো ঈদ করতে পারি না। ঈদ কি জিনিস আমরা জানি না। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের ভাইবা থেকে বঞ্চিত করবেন না। আমরা রিটার্ন মার্ক অবশ্যই যদি চল্লিশের বেশি না পেয়ে থাকি আমরা কিন্তু পাশ করি নাই। আমরা দেখলাম ইতিমধ্যে মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে, সেখানে চল্লিশ মার্ক হাজার হাজার শিক্ষার্থীকে পাশ করানো হয়েছে। আমরা কি অযোগ্য? আমরা কি চল্লিশ পাই নাই? আমাদেরকে কেন ফেল করানো হলো? যেখানে সহজেই ভাইবার মার্কটাই যুক্ত হয়ে যায়, সেখানে কেন আমাদেরকে ফেল করানো হবে? এর জবাব এনটিআরসিএ দিতেই হবে। আমরা এখান থেকে যাব না যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য দাবি পূরণ না হবে।
বিশ হাজার শিক্ষকের কোনো দাবি আছে? সনদের প্রয়োজনে আমরা রাস্তায় লাশ হয়ে যাবো, এরকম কোনো দাবি আছে? এনটিআরসি এর বিরুদ্ধে কোনো দাবি আছে? যে ভাই ভাই আবু সাইদ প্রিলি রিটার্ন পরীক্ষা দিয়েছে, সেখানে আমাদের কোনো দাবি আছে? তার উপরে কি জানা আছে? সেই দাবি জোরে বলো, এ জোরসে বলো, এ সামনে কি রে, এ ডানে কি রে, এ বাঘের বাচ্চা, এ বুলেট বোমা, এ সামনে কি রে, এ সে সে, এ you say, A we say, A all say, A I say, A say say, A you say, A I say, A all say, A we say, A I say, A say say, A you say, A we say, A all say, A I say. এ বিশ হাজার শিক্ষকের কোনো দাবি আছে? এ যে পরীক্ষায় আবু সাইদ প্রিলি রিটার্ন ভাই পরীক্ষা দিয়েছে, এরকম কোনো দাবি আছে? ও তিনে মিলে কি জানা আছে? ও সেই দাবি জোরে বলো, এ হাত খালে লাগাও চালে, এ সামনে কি রে, এ বাঘের বাচ্চা, এ বুলেট বোমা, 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 এ ভয় করি না, এ সামনে কি রে, এ ডানে কি রে, এ বামে কি রে, এ বাঘের বাচ্চা, এ বুলেট বোমা, এ বুলেট বোমা, এ বুলেট বোমা, এ সামনে কি রে, এ পিছে কি রে, ওরে পিছে কি রে, এ প্রহসনের ভাইবা, এ দেড় মিনিটের ভাইবা,
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অনিয়ম ও বৈষম্যের বিরুদ্ধে কিন্তু যারা ভাইভাযোগ্য হয়েছিলেন তাদের যে আন্দোলন, সে এনটিআরসি ঘেরাও কর্মসূচি এবং সমাবেশ, সমাবেশ কিন্তু চলমান রয়েছে।
মা কালফল ভাইবা, এ আবু সাইদ মুগ্ধ, এ আবু সাইদ মুগ্ধ, এ জুলাই আগস্টের বাংলায়, এ প্রহসনের
তারা বিভিন্ন স্লোগানে কিন্তু এই মুহূর্তে এনটিআরসি এর সামনে অবস্থান করছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
এ প্রহসনের
এবং ঠিক অপর পাশে, রাস্তার অপর পাশে আমরা যদি একটু দেখাই, এখানে কিন্তু পুলিশ সশস্ত্র অবস্থায় তাদের হাতে লাঠি নিয়ে, পিস্তল নিয়ে তারা কিন্তু ওইখানে অবস্থান করছে।
এ প্রহসনের ভাইবা,
রাস্তার ঠিক অপর পাশে আন্দোলনকারীরা আন্দোলনকারীদের ঠিক অপোজিটে তারা অবস্থান করছে। এবং এখানে আমরা গত দিনগুলোতে, বিগত দিনগুলোতে আমরা দেখেছিলাম যে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করেছিল, তাদের ছত্রভঙ্গ করে দিয়েছিল বারবার। আজকেও কি এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয় নাকি সেটাও দেখার বিষয়। গত আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে যারা ভাইবাচ্যুত হয়েছে এখানে অনেকেই রয়েছে যাদের বয়স কিন্তু পঁয়ত্রিশের ঊর্ধ্বে চলে গিয়েছে এবং তাদের চাকরির যে বয়স সীমা, সেই চাকরির যে বয়স সীমা পার হয়ে গিয়েছে, তারাও কিন্তু আঠারোতম যে নিবন্ধন পরীক্ষা, সেই নিবন্ধন পরীক্ষা ভাইবা তারা এখানে আলাদা একটি ব্যানারে দাঁড়িয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
বাণিজ্যের ভাইবা,
তাদের মূল যে অভিযোগ, সেই অভিযোগটি হলো তাদের তারা
দুর্নীতির ভাইবা,
রিটার্ন পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাওয়ার পরেও, লিখিত পরীক্ষায় সর্বোচ্চতা সেরাটা করার পরেও এবং ভাইবা পরীক্ষাতেও তারা সকল প্রশ্নের উত্তর দেওয়ার পরেও তাদেরকে নিয়োগ দেওয়া হয়নি এবং দুর্নীতির মাধ্যমে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে বলে তারা অভিযোগ করছে। এবং এনটিআরসির যে কর্মকর্তা কর্মচারী যারা দুর্নীতিগ্রস্ত বলে তারা অভিযোগ করেন, তাদের একটি ব্যানার করে তারা কিন্তু হাতে নিয়ে এই আন্দোলনে দাঁড়িয়েছে।
কালো আইন আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, জুলাই আগস্টের বাংলায়, জুলাই আগস্টের বাংলায় লেগেছে রে লেগেছে। বিশ হাজার শিক্ষকের কোনো দাবি আছে? সনদের প্রয়োজনে আমরা বুকে তাজা রক্ত ঢেলে দেবো, এরকম কোনো দাবি আছে?
প্রিলি এবং কেউ যদি হ্যাঁ কেউ যদি প্রিলি এবং রিটেনে সে যেন উত্তীর্ণ হয়, সর্ব সর্বনিম্ন মার্ক যদি চল্লিশ থাকে সে ভাইবা বোর্ডে উত্তীর্ণ হবে।
রিটার্ন পরীক্ষায় আবু সাইদ উত্তীর্ণ হয়েছে, সেই পরীক্ষায় আমাদের কোনো দাবি আছে? যে পরীক্ষায় আবু সাইদ প্রিলি রিটার্ন উত্তীর্ণ হয়েছে, এই পরীক্ষায় আমাদের কোনো দাবি আছে?
ভাইবা বোর্ডে উপস্থিত থাকে সর্বনিম্ন চল্লিশ হাজার পাঁচশো মার্ক দিতে পারে। এবং এখানে আমাদের এইবারে আঠারোতম নিবন্ধনে তেইশ হাজার ভাইবা বোর্ডে যারা হয়েছে সে উত্তীর্ণ করে।
সেই দাবি জোরে বলো, এ হাত কালে, এ লাগাও তালে, এ হাত খালি, এ লাগাও তালে।
কারণটা হলো একটাই, এখানে সর্বোচ্চ মার্কের কারণে রিটেনে যাদের সর্বোচ্চ মেধাবী ছিল এবং সর্বোচ্চ মার্ক ছিল সে শুধুমাত্র উত্তীর্ণ করা হয়েছে।
কথা কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ গত পনেরোই জুন হয়ে থেকে হয়ে আসা আন্দোলন এই মুহূর্তের পরিস্থিতি এবং তারা এনটিআরসি ভবনের সামনে অবস্থান করছে তাদের দাবি নিয়ে এবং এনটিআরসি ঘেরাও কর্মসূচি তারা দিয়েছে এবং তারা চেয়ারম্যানের সাথে দেখা করা ছাড়া ফিরবে না বলে তারা বলছে।
উত্তীর্ণ করার কারণ একটাই, যে এই দেশের যেন ভালো সৃষ্টি হয় এবং তারা যেন সর্বোচ্চ যারা মেধাবী তারা যেন ভালো ভালো প্রতিষ্ঠানে জয়েন না দিতে পারে এবং তাহলে তারা আন্দোলন করবে এবং আন্দোলন করার কারণে এই দেশ হয়তোবা মনে করবে যে সরকারের বিরুদ্ধে আমরা কাজ করতেছি, যার কারণে আমাদের আজকে এই রাস্তা নামানো হয়েছে। আমার আমাদের নিজস্ব একটা অধিকার আছে, এখানে আমরা এসএসসি তে প্লাস, ইন্টারে প্লাস, অনার্স মাস্টারে প্লাস প্লাস, এবং আমরা যখন রিটেন পরীক্ষা দিচ্ছিলাম আমাদের সর্বনিম্ন মার্ক পঁচাত্তর থেকে আশি মার্ক থাকে।
তাদের দাবি আদায় না পর্যন্ত হওয়া না পর্যন্ত তারা ফিরবে না এমনটি বলছেন তারা। একজন আন্দোলনকারীর সাথে কথা
সেখানে আমাদের ভাইবা বোর্ডে আমাদের ভাইবা বোর্ডে রুলস আছে যে বিশ মার্কের বিশ মার্ক, যেখানে সার্টিফিকেটের মার্ক হলো বারো, উপস্থাপক মানে পোশাকের মার্ক হলো চার, এবং ওখানে ভাইবা মার্কের ভাইবা মার্কের হলো উপস্থিত প্রশ্ন করার কারণে হলো চার। এই মার্ক অনুযায়ী আমাদের টোটাল চল্লিশ মার্ক অটোমেটিক ভাবে যে কোনো একটা শিক্ষার্থী যদি ভাইবা বোর্ডে উপস্থিত হয় তাকে দিতে বাধ্য। কিন্তু এনটিআরসি এবার কি করলো, ভাইবা বোর্ডে উপস্থিতে মাত্র সর্বোচ্চ কাউকে তিরিশ সেকেন্ড, কাউকে বা বিশ সেকেন্ড, কাউকে বা পঁয়তাল্লিশ সেকেন্ড, কাউকে এক মিনিট, সর্বোচ্চ দেড় মিনিট প্রশ্ন করেছে। যে প্রশ্ন করা হলো যে ভাইবা বোর্ডে যে স্যাররা ছিল কাউকে দিকে না তাকিয়ে কেউ বা খবরে পাতা পড়তেছিল, কাউ বা ফোনে ফোনে কথা বলতেছিল, কেউ বা একজনকে প্রশ্ন করতেছে আরেকদিকে লেখতেছিল। কোনো শিক্ষার্থীর ভাইবা বোর্ডে যারা ছিল উপস্থিত তাদের দিকে না তাকিয়ে বিনা কারণে যে আমাদের মূল সার্টিফিকেটের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোকে না ধরে আদার্স অন্য কোনো প্রশ্ন ধরে যেন প্রশ্ন ধরে তাকে বিব্রত করে এই ভাইবা বোর্ড থেকে বঞ্চিত করা হয়েছে। আমাকে যখন প্রশ্ন করা হয়েছিল, আমাকে ছয়টা প্রশ্ন করেছিল, আমি ওটা উঠি সর্বপ্রথম পাঁচটা প্রশ্ন সঠিক উত্তর দিয়েছি, কিন্তু ছয় নম্বর প্রশ্নটা যায় আমি যখন পাইনি, কথা ঠিক আছে তুমি যাও। তাহলে একটা স্টুডেন্ট এতদিন তিন বছর কষ্ট করে।